ময়ূখের মতো যদি আমরা সংবিধান বিরোধী করতাম তাহলে ময়ূখকে কবে পিঠে হাত পা ভেঙে দিতাম। 47 পার করেছি, ছিনিয়ে এনেছি, এই যে গুজরাটি সাম্রাজ্যবাদের খেদমত খাটবো বলে নয়। ময়ূখের মতো এরকমই কুকুরের মতো আচরণ আমরা করি না। গণতন্ত্রকে আমরা তিনটে ঠ্যাঙের উপর দিয়ে চালাবো, এদের মতো বিষ ফোড়া সাংবাদিক সংবাদ মাধ্যম আমরা রাখবোই না। যদি ময়ূখ এই আমরা আজকে যে তার সামনে সামান্য কিছু শান্তিপূর্ণ মিছিল করে তাকে বুঝিয়ে দিয়ে গেলাম, যদি ময়ূখ মনে করে যে দ্বিতীয়বার এরকমই কিছু করবে, আমরা ওপেন বলে গেলাম, ওর সর্বপ্রথম শান্তি ফিরে আসুক আর না আসুক, ওর গণতন্ত্রের স্তম্ভটাকে আগে ভেঙে ফেলবো, এমন অবস্থা করব ও এই রাষ্ট্রে রাজ্যে বসে ভিক্ষা কথা একটা বলি, আমরা 47 পার করেছি, ছিনিয়ে এনেছি, এই যে গুজরাটি সাম্রাজ্যবাদের খেদমত খাটবো বলে নয়। আমরা যে ব্রিটিশের জিঞ্জির ছিন্ন করেছি তো আর গুজরাটি সাম্রাজ্যবাদের খেদমত খাটবো বলে তো নয়। তো ভারতবর্ষ এখন যে পরিচালনা করছে সেটা হলো গুজরাটি সাম্রাজ্যবাদ। আমরা ভারত বলতে গুজরাটিটা বুঝি, আর আমার ভারত বৃহত্তর একটা গণতন্ত্র দেশ, আমরা সবাই সংবিধান মেনে চলি। ময়ূখের মতো যদি আমরা সংবিধান বিরোধী করতাম তাহলে ময়ূখকে কবে পিঠে হাত পা ভেঙে দিতাম। কিন্তু আমরা শিক্ষিত সমাজের সচেতন নাগরিক, তাই আমরা ময়ূখের মতো এরকমই কুকুরের মতো আচরণ আমরা করি না। আর দ্বিতীয় কথা, গণতন্ত্র, আমার ভারতবর্ষ গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, এই যে আমাদের বর্তমানে সম্প্রদায় সম্প্রীতির যে বিভাজন চলছে, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আগামীতে এই সম্প্রীতি আবার ফিরে আসবে। সম্প্রীতি যখন ফিরে আসবে তখন প্রয়োজন পড়লে এই যে বিভাজন তৈরি করা যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এটা পুরো ভেঙে গুড়িয়ে দেবো। যে প্রয়োজনে এক চারটে স্তম্ভের মধ্যে একটা ভেঙে দেবো, বগলে বাড়ি দিয়ে যেমন একজন প্রতিবন্ধী মানুষ চলে, গণতন্ত্রকে আমরা তিনটে ঠ্যাঙের উপর দিয়ে চালাবো। এদের মতো বিষ ফোড়া সাংবাদিক সংবাদ মাধ্যম আমরা রাখবোই না এই ভারতবর্ষ গণতন্ত্রের দেশে, সোজা কথা। আর যদি ময়ূখ এই আমরা আজকে যে তার সামনে সামান্য কিছু শান্তিপূর্ণ মিছিল করে তাকে বুঝিয়ে দিয়ে গেলাম, যদি ময়ূখ মনে করে যে দ্বিতীয়বার এরকমই কিছু করবে, আমরা ওপেন বলে গেলাম, ওর সর্বপ্রথম শান্তি ফিরে আসুক আর না আসুক, ওর গণতন্ত্রের স্তম্ভটাকে আগে ভেঙে ফেলবো, এমন অবস্থা করব ও এই রাষ্ট্রে রাজ্যে বসে ভিক্ষা করতে বাধ্য হবে ফুটপাতে, ওর সাংবাদিকতার পেশাটাই নষ্ট করে ফেলবো। এটা চ্যালেঞ্জ করে বললাম। তো আমরা আবারও বলছি, আর প্রথম কথা, এই যে বিজেপি রাজ্যে যে আতঙ্ক ধরিয়েছে মানে অমুসলিমদের মধ্যে, যে তারা আমরা নাকি, আমরা মুসলমান সম্প্রদায় তাদেরকে নাকি হত্যা করব, আমাদের জনসংখ্যা বেড়ে গেছে। আরে ভাই, তোমাদের আমাদের সাথে কোনো অস্ত্রযুদ্ধ লাগবে না, কোনো অর্থযুদ্ধ লাগবে না। বিজেপি, আরএসএস এবং এই যে ফ্যাসিস্ট গুজরাটি সাম্রাজ্যবাদ ব্রিটিশের দালাল, তারা এটা বোঝাতে চেয়েছে যে মুসলমান সম্প্রদায় তারা যখন বার্গেনিং ক্ষমতা বাড়িয়েছে আমাদেরকে মেরে ফেলবে, কখনোই না। আপনি 47-এর পরে একটা দাঙ্গা দেখান যেখানে মুসলমান সম্প্রদায় অমুসলিমদেরকে ধর্মীয় বিভাজনের কারণে মেরেছে। তাই অমুসলিম ভাইদেরকে বলবো, আপনারা ভয় পাবেন না, আমরা মহব্বত করব, আমরা তাদের সম্প্রীতি বজায় রাখবো, আমরা তাদের উপর অত্যাচার করব না। তাই বাঙালি, আমরা হিন্দু, মুসলিম, শিখ, সাই সবাই একত্রিত হয়ে এই গুজরাটি সাম্রাজ্যবাদ, ব্রিটিশদের দালালদের এখান থেকে উৎখাত করব।